আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, যারা দেশ বিদেশ থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। যাই হোক ভাই, আপনারা সবাই খালি কাভার ভ্যান খোঁজেন 407। তাই আমার কাছে একটা প্রাইভেট নাম্বারের কাভার ভ্যান আসছে। আপনার গাড়িটা আপনাদের দেখাই, 407 গাড়িটা দেখেন, গাড়িটার নাম্বার দেখাই, ঢাকা মেট্রো ম 11 3736। এই গাড়িটা এই যে 407 কাভার ভ্যান, এই যে পিক আপ জগৎ, পিক আপ জগৎ Dhaka Mirpur Motors আপনাদের জন্য এই গাড়িটা নিয়ে আসছে। এই গাড়িটা 407 মোটামুটি ইনশাল্লাহ ভালো আছে গাড়িটা, ঠিক আছে। আমরা পুরো পরিপূর্ণ রেডি করে গাড়িটা রাখছি। আপনারা যারা নেবেন এখান থেকে নেবেন আর টিভি পাঠাবেন, এমন অবস্থায় গাড়িটা পরিস্থিতি এমন অবস্থায় আছে ইনশাল্লাহ, ঠিক আছে। এদের গাড়িটা যারা কাভার ভ্যান খোঁজেন তারা ইনশাল্লাহ এই গাড়িটা নিতে পারেন, ফ্রেশ একটা গাড়িটা। এই যে আপনাদেরকে ভিতর সাইডটা দেখাই, এই যে ভিতর সাইড, এই যে ভিতরের সাইড, ঠিক আছে। এই যে গাড়িটা 407, এই গাড়িটা বডিটা হলো উচ্চতা হলো 7 ফিট, পাশে 7 ফিট আর লম্বা হলো 13.5 ফিট। যাদের এই গাড়িটা প্রয়োজন ইনশাল্লাহ তারা নিতে পারেন এই যে গাড়িটা, ঠিক আছে। চাক্কা আছে মোটামুটি ভাই, চাক্কাগুলো মোটামুটি আছে। দেখেন 15 মডেল একটা গাড়ি, ঠিক আছে। তবে যতটুকু পারছি ফ্রেশ গাড়ি, রং টং করা কমপ্লিট আছে। এখান থেকে নিয়ে এখান থেকে টিপে পাঠাতে পারবেন ইনশাল্লাহ। যারা নিতে চান ইনশাল্লাহ অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার মোবাইল নম্বর হলো 01961819035। আমার ইউটিউব চ্যানেল নাম হলো Dhaka Mirpur Motors. আপনারা এই নাম্বারে সার্চ দিলে, মোবাইল নাম্বার দিয়ে সার্চ দিলে আপনারা Dhaka Mirpur Motors দেখতে পারবেন ইউটিউবে, ঠিক আছে। আমাদের বর্তমান আগের সবসময় গাড়িগুলো দেখতে পারবেন। এই যে এটা লম্বা হলো 13.5 ফিট, উচ্চতা 7 ফিট, পাশে 7 ফিট। যারা আপনাদের গাড়িটা লাগবে নিতে পারেন, নিজের চাক্কা, ঠিক আছে। সব কিছু আছে ইনশাল্লাহ, মোটামুটি ভালো আছে। যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন। গাড়িটা আছে মোটামুটি ফ্রেশ, ঠিক আছে। এই যে তো এই গাড়িটা মডেল হলো 15, মডেল 15, গাড়ির দাম চাওয়া হইতেছে 8,80,000 টাকা, 8,80,000 টাকা আলোচনার সাপেক্ষে। গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, নিয়ে চালাইতে পারে, চালাই খাইতে পারবেন ইনশাল্লাহ। সব দিকে বডি টডি সব দিকে ঠিক আছে। এটা ঢাকার বডি, ঠিক আছে। লম্বা 13.5 ফিট, উচ্চতা 7 ফিট, পাশে হলো পাশেও 7 ফিট, ঠিক আছে। এতে গাড়িটা 407, ঠিক আছে। যারা নিতে চান অবশ্যই ইনশাল্লাহ মোবাইল নম্বরে যোগাযোগ করবেন। মোবাইল নম্বরটা আবার বলছি, 01961819035। এই নাম্বারতে ইউটিউবে সার্চ দিলে আমার যে কোনো গাড়ি আপনারা দেখতে পারবেন।
প্রেজেন্ট গাড়িগুলো সবগুলো দেখতে পারবেন। আপনার গাড়ি অবশ্যই ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন, ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন, ইনশাল্লাহ সবসময় আমার সাথে থাকবেন। আমার সাথে আরও কয়েকটা গাড়ি আছে, তারপরে কাভার এটা দেখার পরও আপনার গাড়িগুলো দেখেন। এই যে গাড়ি, এই একটা গাড়ি আছে 14 ফিট গাড়ি, খালাসু, অরিজিনাল কালার। যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই যোগাযোগ করবেন। এই যে গাড়ি, এই যে দেখেন একদম অরিজিনাল কালার। যদি কোনো লোক বলতে পারে যে কালার হয়েছে, তাহলে আপ ডাউন গাড়ি পেটে দিয়ে দেবো। আর অরিজিনাল কালার মানে গাড়ি কোনো মাইর খাওয়া নাই, গাড়ি গাড়ি নাম্বার, এই যে গাড়ি নাম্বারটা দেখেন, ঢাকা মেট্রো ঢ 117749, ঠিক আছে, একদম অরিজিনাল কালার, কোনো মায়ের টায়ার কোনো কিছু নেই, ঠিক আছে। আর বডিটাও খুব মজবুত, চাক্কাগুলো ভালো আছে। যারা একদম শোরুম কন্ডিশন গাড়ি চান ইনশাল্লাহ এই গাড়িটা নিতে পারেন, ঠিক আছে। চাক্কাগুলো ভালো আছে ইনশাল্লাহ, বডিটা হেভি মজবুত। এটাতে 10 টন 12 টন মাল টানার জন্য যারা গাড়ি নিতে চান তারা এই গাড়িটা নিতে পারেন, কারণ 14 ফিট গাড়ি মানেই 10 টন 12 টন মাল টানা, ঠিক আছে। এই যে গাড়িটা, এই যে চাক্কাগুলো দেখছেন, সবগুলো চাক্কা ইনশাল্লাহ ভালো আছে, বডিটা হেভি মজবুত, হেভি মজবুত। 10 টন 12 টন মাল টানার জন্য যে প্রয়োজন বডিটা, ঠিক ওই অবস্থায় এই বডিটা পাইবেন আপনারা ইনশাল্লাহ, ঠিক আছে। ঈদের পরে এই গাড়িগুলো আমার কাছে কালেকশন আছে, আপনারা ইনশাল্লাহ নিতে পারেন, ঠিক আছে। যাদের 14 ফিট গাড়ি দরকার অবশ্যই যারা যোগাযোগ করবে, যাদের প্রয়োজন যোগাযোগ করবে। একদম অরিজিনাল কালারের গাড়ি, আর অরিজিনাল কালার মানে কি গাড়িটা মাইর খায় নাই, এটাই আপনাদেরকে বুঝতে হবে। এই দেখেন ভিতর সাইড, গাড়ির ভিতর সাইড, এই 14 ফিট গাড়ির ভিতর সাইড দেখেন, একদম শোরুম কন্ডিশন। ভাই আমি যে মুখ দিয়ে বলি, মুখে আর কথায় কাজে মিল পাবেন ইনশাল্লাহ। যারা সবাই মিল পাইছেন বলে এই পর্যন্ত 200-400 গাড়ি বিক্রি করতে পারছি আপনাদের কাছে। আপনারা আসছেন, দেখছেন, নিয়ে গেছেন। যদি কথা বা কাজে মিল থাকতো, অমিল থাকতো, তাহলে হয়তো আপনারা ফেসবুকে আমার ইউটিউব চ্যানেলে আপনারা অবশ্যই বলতেন যে সেলিমের কথা ঠিক না। আমি ভাই যা বলি তাই পাবেন ইনশাল্লাহ। আমি 10টা 20টা গাড়ি ইয়া করি না, আমি দুই একটা গাড়ি উঠেই 10-20টা গাড়ি দেখে, 20টা 30টা 40টা গাড়ি দেখে দুই একটা উঠেই আমার ভাইদের জন্য, যে বাইরে নিয়ে চালিয়ে খাইতে পারে। আর আমিও ইনশাল্লাহ এইটাই দিয়ে আপনার এই গাড়ি বেচা কেনা করি, আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় চলতে পারি। এই দেখেন, এই একটা আছে 12 ফিট, 12 ফিট অরিজিনাল কালারের গাড়ি। যারা নিতে চান ইনশাল্লাহ, এই দেখেন, এই যে গাড়িটার নাম্বার দেখেন, ঢাকা মেট্রো দন্তান্ন 20 6952। যারা এই গাড়িটা নিতে চান একদম অরিজিনাল কালার, যা বলবো তাই পাবেন। বডিটা একদম নতুন করা, চাক্কা টাক্কা সব নতুন, ঠিক আছে। এটা 21-এর 5 মাসের একটা গাড়ি ভাই, ঠিক আছে। যেমন কথা তেমন কাজ, যদি মিল না পান আপনার গাড়ি বেটে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আর গাড়ি কিনতে সময় সবসময় দেখবেন কি জানেন, যারাই কথা বলে তাদের ওই গাড়িগুলো না কিনে আগে দেখবেন কি জানেন, ইঞ্জিন ঠিক আছে কি না, ইঞ্জিনে গ্যাস মারছে কি না, গাড়িটা মার খাইছে কি না, গাড়িটার চেসিস ঠিক আছে নি, গাড়ির কাগজ ঠিক আছে, এগুলো দেখে গাড়ি কিনবেন। কোথাও চার পাঁচটা জিনিস দেখে কিনবেন ইনশাল্লাহ, আপনারা ঠকবেন না, ঠিক আছে। আমি যা বলবো তাই ইনশাল্লাহ, আমি সবাইকে এভাবে বলি। এই দেন, এই যে চাক্কাগুলো, এই দেন, এটা 12 ফিট, 12 ফিট জায়গার গাড়ি, এটি 5 টন 6 টন 7 টন মাল টানতে পারে, একদম নতুন করে বডি করা আছে কমপ্লিট, নিবেন আর চালাবেন। এই যে চাক্কা একদম নতুনের মতো দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে 12 ফিট গাড়ির ভিতরে ছবিটা দেখাই। এটা 12 ফিটের গাড়ির ভিতরের সাইড, ঠিক আছে। কোনো লোকে যদি বলতে পারে যে ভাই গাড়িটা মার খাইছে বা কোনো কিছু খাইছে, ভাই আপনার গাড়ি টেনে দিয়ে দেবো সোজা। এমনকি এখানে আইসা যা মতো তাই বলবেন, আমার কথা কাজে মিল থাকলে ইনশাল্লাহ আলোচনা সবাইকে গাড়ি দিতে পারবেন ইনশাল্লাহ। এই যে এটা হলো আপনার 21-এর 5 মাসের গাড়ি, এই গাড়িটা 21-এর 5 মাসের গাড়ি ইনশাল্লাহ। যে ভাইরা ভালো গাড়ি নিতে চান, ফ্রেশ গাড়ি নিতে চান, নতুন শোরুম কন্ডিশন গাড়ি নিতে চান, ঠিক এই গাড়িটা নিতে পারেন। কারণ এটা একদম আপনি যদি শোরুমে তো একটা গাড়ি আনেন, তারপরে বডিতে পাত্তিতে আপনার 1.5 লাখ টাকা খরচ আছে, আপনি এখান থেকে নেবেন আর চালাবেন, আপনার কোনো খরচ নেই। এই যে দেখেন, এই যে ভিতর পিছনের সাইড, এই গাড়িটার দাম চাওয়া হইতেছে আল্লাহ 14 লাখ 50, 14 লাখ 50 এই গাড়িটা চাওয়া হইতেছে আলোচনা সাপেক্ষে। এটা 21-এর 5 মাসের গাড়ি, একদম শোরুম কন্ডিশন। কোনো লোকে যদি কয় মায়ের খাইছে, মায়ের খাওয়া দেখাইতে পারে, বলতে পারে, তাহলে আমি মায়ের খাওয়া গাড়ি বেচ করে না ভাই। আমার এক কথা, আমি সেলিম, আমি এত সবসময় কথা বলে আসছি, ইনশাল্লাহ এই কথা এখনও বলি, যেটা যা আছে তাই বলে দিই আমি, ঠিক আছে। আচ্ছা তাই পাবেন ইনশাল্লাহ। তো ঠিক আছে, তো আজকে অনেকগুলো গাড়িগুলো দেখাইলাম, ইনশাল্লাহ সামনের দিকে যারা গাড়ি দিতেছে আরও গাড়ি পাইবেন। তো ঠিক আছে, এখানে রাখি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।